আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাজির হয়ে গিয়েছি Raya & Radhoaকে নিয়ে। তো বাকি আছে আর মাত্র দুই দিন। এই দুই দিন আগে আপনারা হচ্ছে স্পেশালি ঈদের একটা কেয়ার করতে পারেন চুলের। তো সেই কেয়ারটা কি? তো এই যে দেখতে পাচ্ছেন দুজনের হাতে একটা তেল রয়েছে। তো এই তেলটা আমি হচ্ছে ওদের দুজনের চুলে অ্যাপ্লাই করব। তো দেখুন যে অ্যাপ্লাই করার পূর্বে তাদের চুলটার কি অবস্থা আছে। আর এটা যখন অ্যাপ্লাই করব তারপরে হচ্ছে আমি আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা রেখে দিয়ে তারপর হচ্ছে অ্যাজ ইউজুয়াল শ্যাম্পু দিয়ে ওয়াশ করব। আর আজকে কিন্তু শ্যাম্পু আমি মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করব ওদের চুলে, কারণ অনেকে বারবার কমেন্ট করছেন আপু শ্যাম্পুর বোতল ছাড়া হচ্ছে মিনি প্যাক শ্যাম্পু ট্রাই করা যাবে কিনা। এমনকি কন্ডিশনারটাও আজকে হচ্ছে মিনি প্যাকের কন্ডিশনার ওদের চুলে ট্রাই করব। যারা যারা ফার্স্ট থেকে Raya & Radhoaর ভিডিওগুলো দেখেন, দেখেন যে রাধুর চুলগুলো অনেকটুকুই চেঞ্জ হয়ে গিয়েছে। তো চলুন আমরা ওদের চুলে এখন ভালো করে তেলটা অ্যাপ্লাই করে দিই। তেলটা অবশ্যই হচ্ছে একদম চুলের গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করতে হবে। তো চলুন অ্যাপ্লাই করি। তো দেখুন তাদের চুল আমি খুলে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে একদম চুলের গোড়ায় এবং চুলের অগ্রভাগে প্রপারলি তেলটা দিয়ে নেব। আর এই তেলটা দিয়ে শ্যাম্পু করলে কিন্তু চুলটা অনেকটাই ঝলমলে হয়ে যায়। আমি এর আগে একদিন ওদের চুলে এটা অ্যাপ্লাই করেছিলাম, এখন আপনাদের সামনে সেটা উপস্থাপন করব বলে পুনরায় আবার অ্যাপ্লাই করছি। তো এই যে রায়ার মাথায় হচ্ছে তেলটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই তেলটা কিন্তু অবশ্যই আমি একদম দেখেন আপনাদেরকে প্রথমে বলেছি যে এভাবে আশ্রয় নেবেন। আর যাদের যাদের চুলে হচ্ছে দেখা গিয়েছে যে উকুনের সমস্যা থাকে, বাচ্চা মানুষ যেহেতু বাহিরে যাওয়া হয় বেশি সময় ধরে, তো চুলের গোড়া ঘেমে হচ্ছে আপনার দেখা যায় যে উকুনের একটা উৎপত্তি হয়। দেখুন এই যে রায়ার চুল কিন্তু আমি গত সপ্তাহে ক্লিন করেছি, একটা উকুনের ডিমও নেই এখন। ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম মস্কা মস্কা দিয়ে উকুন সব এনে নেওয়া হয়েছে। তো দেখুন এভাবে ভালো করে প্রথমে আঁচড়ে যাবেন, দেন হচ্ছে এটা ভালো করে ঘষ মিশিয়ে দিবেন চুলের গোড়ায়। আমি প্রতিটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেই যে আপনারা কিভাবে কি করবেন। তারপরেও যদি কোনো আপুর সমস্যা থাকে অবশ্যই আপুরা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে ডিটেলস সেখানে সব কিছুর উত্তর জানিয়ে দেব। দেখুন রায়ার মাথায় কিন্তু কোনো জায়গায় কোনো লিক নেই, কোনো উকুনের ডিম নেই, কারণ আমি মাত্র হচ্ছে চার থেকে পাঁচ দিন হবে যে ওর চুলটা ভালো করে ক্লিন করে দিয়েছি। এভাবে আঁচড়ে গেলেই হয়ে যাবে। আর কেউ যদি চান যে প্রপারলি একদম প্রতিটি চুলের গোড়ায় ভালো করে তেল দেওয়ার জন্য, তাহলে হচ্ছে এভাবে বিলি কেটে নেবেন। বিলি কেটে তারপর হচ্ছে এটা দিয়ে আপনি আঁচড়ে দিবেন। তো আমি রায়ার মাথায় সবসময় এভাবে আঁচড়ে যাই, প্রথমে এভাবে ভালো করে আঁচড়ে তারপর মিশিয়ে দেই, তাহলেই চুলে যথেষ্ট পরিমাণ তেল অ্যাপ্লাই হয়ে যায়। আর আরেকটা জিনিস আপুরা, তা হলো আপনারা যখনই শ্যাম্পু করবেন প্রয়োজন হলে দশ মিনিট পূর্বে হলেও চুলের গোড়ায় ভালো করে হচ্ছে তেল অ্যাপ্লাই করে নেবেন। তেল ছাড়া কখনোই আপনারা শ্যাম্পু করবেন না, এতে করে হচ্ছে আপনার চুলের যে সিবাম অয়েলটা আছে সেটা কেড়ে নিবে শ্যাম্পু। এখন চুলের অগ্রভাগে আমি জাস্ট এভাবে হাতে তালুতে নিয়ে মিশিয়ে দেব। ভালো করে হচ্ছে চুলটা চুপচুপা করে যাকে বলে তেল দেওয়া, সেভাবে তেল দিচ্ছি। যেহেতু চুলটা একটু বড়, দেখুন আমি কি প্রপারলি একদম ভালো করে, আবার বেশি কিন্তু উস্কো খুস্কো ভাবে চুলটা আনা যাবে না, আপনাকে একটু কেয়ারফুলি চুল। অনেকে আছে খুব এরকম এরকম করে একদম হযবরল করে ফেলেন, ওটা করা যাবে না। আমি আবার করি কি, রায়ার চুলটা যেহেতু বড়, এভাবে চুলের অগ্রভাগটা নিয়ে ডাইরেক্ট তেলটা দিয়ে দিই, তাহলে আমার মেশানোর জন্য সুবিধা হয়। তেল কিন্তু আপনার চুলে অনেক উপকার করে। আপনারা যদি মাথায় তেল দিয়ে থাকার অভ্যাস না থাকে তাহলে আপনারা একটা কাজ করবেন, তা হলো শ্যাম্পু করার পূর্বে অবশ্যই তেল অ্যাপ্লাই করবেন। আমরা অনেকে এই জিনিসটা করতে চাই না, একদম প্রপারলি হয়ে যাচ্ছে। ওর চুলের অগ্রভাগে কিন্তু আরেকটু পরিমাণ তেল লাগবে, দেখেন। তারপর আমি আবার লাস্টে ওর চুলটা আবার আঁচড়ে দিচ্ছি, যেন প্রতিটি চুলের গোড়ায় হচ্ছে ভালোভাবে তেলটা অ্যাপ্লাই হয়। এখন দেখুন আমি আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রতিটি চুলের গোড়ায় কিন্তু ভালো করে তেল পৌঁছে গিয়েছে। এখন আমার তেল দেওয়া শেষ। আমি এভাবে হচ্ছে ভালো করে চুলের সাথে মিশিয়ে দেবো। আর লাস্টে হচ্ছে দেখুন এই যে চুলের ভেতরে হচ্ছে এভাবে মিশিয়ে দিতে পারেন। আর সব সময় আমি আপনাদেরকে বলি, চুলে তেল দেওয়া হয়ে গেলে এভাবে আঙুলের সাহায্যে, বাচ্চা মানুষ যেহেতু, দুই থেকে তিন মিনিট ম্যাসেজ করে দিলে যথেষ্ট। রায়ার চুলের অগ্রভাগের এখানে দেখা যায় যে, যে সামনের দিকটাতে অনেক সময় ছোট ছোট ঘামাচির মতো হয়, আজকে সেটা নেই। এখানে ঘামাচি থাকলে তেলটা প্রপারলি দিয়ে দিবেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো রায়া মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি রায়ার চুলটা লাস্ট পর্যন্ত হচ্ছে কেমন হল। আর বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে বলে থাকি, আপনারা যখন শ্যাম্পু করতে যাবেন, শ্যাম্পু করার পূর্বে অবশ্যই চুলের জট ছাড়িয়ে নেবেন। তো এখন যেহেতু আমার তেল দেওয়া শেষ, অনেক আপুরা আছে পার্সোনালি কমেন্ট করেছেন যে তেল দেওয়ার পর আপনারা চুল আঁচড়াতে চাচ্ছেন না। তো আপনারা যদি সেই টাইমতে চুল আঁচড়াতে না চান তাহলে হচ্ছে আপনারা যখন তেল অ্যাপ্লাই করবেন তারপর চুল আঁচড়ে হালকা একটু জট আছে মনে হচ্ছে, তো জট যখন চুলে থাকবে আপনারা চেষ্টা করবেন এভাবে আস্তে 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 নিচের দিকে অগ্রসর হওয়ার জন্য, তাহলে হবে কি আপনার চুলটা ছিঁড়বে কম আর চুল ড্যামেজ হবে কম। এখানে মনে হচ্ছে তার চুলে একটু জট রয়েছে, এটা বারবার চিরুনিতে আটকে যাচ্ছে। এবার আমার মনে হচ্ছে আর কোনো জট নেই। দেখুন বন্ধুরা, ওর চুলে জট ছাড়ানোর পর এই পরিমাণ চুল এসেছে। তো আপনাদের স্বাভাবিক মাত্রায় কারোর মাথা থেকে যদি দৈনিক ষাট থেকে পঁয়ষট্টিটা চুল পড়ে যায় তাহলে বুঝবেন এটা স্বাভাবিক, চুল পড়ার সমস্যা নেই। এটা হচ্ছে রায়ার চুলের লেন্থ, দেখুন অলরেডি হচ্ছে আবার তিন মাস সময় হয়ে যাচ্ছে কেটে নেওয়ার জন্য। তো আপনারা সবসময় বাসায় হচ্ছে ঠিক এইভাবে, আমি চাবো সবাই ঈদের আগের দিন হলেও চুলে এই কাজটা করে দেখবেন চুলটা কতটুকু ঝলমলে সুন্দর হয়ে থাকে। এই যে এভাবে একদম ভিজিয়ে তেল দিয়ে নেবেন। এখন হচ্ছে রাধুর চুলে তেল দিতে যাচ্ছি। একইভাবে আপুর মতো এভাবে আছড়ে নিব প্রথমে, রাধু সোনার চুলটা অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা যারা যারা হচ্ছে রাধুর ভিডিও ফার্স্ট থেকে দেখা শুরু করেছেন তারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন যে রাধুর চুল কি বড় হয়েছে কিনা, তা বুঝতে পারবেন। আর রাধুর চুল কিন্তু এতটা সফট আর সিল্কি শাইনি ছিল না, জাস্ট হচ্ছে প্রপারলি তেল, শ্যাম্পু আর হচ্ছে অলিভ অয়েল ব্যবহার করে তার চুলটা এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি ওর চুলের অগ্রভাগে দিয়ে দিচ্ছি। এখন আবার সেই রায়াপুর মতো আমি চুলের গোড়ায় আবার আরেকটু তেল অ্যাপ্লাই করে দিচ্ছি। রাধুরও কিন্তু চুলের দেখেন যে এইখানটাতে একটা সমস্যা হয়েছে, তা হলো দেখা যায় এটা অনেকেরই টাইট করে যখন চুল বাঁধবেন বা এভাবে অনেকক্ষণ ঝুঁটি বেঁধে রাখবেন তখন দেখবেন যে চুলের এখানটাতে খুশকির গোটার মতো হয়ে থাকে। তো দেখুন এই যে রাধুর চুল মিশিয়ে দিচ্ছি তেল। তো এই দেখুন প্রপারলি দেওয়া হয়ে গেল রাধুর চুলের তেলটা। তেলটা কিন্তু আমি এই যে এই তেলটা ব্যবহার করেছি দেখুন, আর এটার সাথে কিন্তু আমি অন্য কোনো তেল মিক্সড করি নাই, জাস্ট হচ্ছে এই তেলটাই চুলে অ্যাপ্লাই করেছি। দুই আপুর চুলে প্রপারলি তেল দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি হচ্ছে দেখা যাবে যে বিশ থেকে পঁচিশ মিনিট, আপনারা চাইলে এক থেকে দেড় ঘন্টাও রেখে দিতে পারেন, তা চাইলে কেউ আগের দিন রাতেও অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে আমি ওদেরকে এটা শ্যাম্পু করে দিব। তো চলুন আমরা এখন অপেক্ষা করি, তারপর শ্যাম্পু করানোর জন্য চলে যাই। তো দেখুন বন্ধুরা, আজকে আমি এই যে মিনি প্যাক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। একটা আছে ড্যান্ড্রাফ শ্যাম্পু, আরেকটা আছে হচ্ছে আপনার এই যে থিক অ্যান্ড লং, আর হচ্ছে কন্ডিশনার। কন্ডিশনারটা হচ্ছে হেয়ার ফল কন্ডিশনার। তো আজকে আমি মিনি প্যাক শ্যাম্পু কন্ডিশনার ওদের চুলে অ্যাপ্লাই করব। তো চলুন প্রথমে হচ্ছে ড্যান্ড্রাফ শ্যাম্পুটা দেব, আর শ্যাম্পু অবশ্যই পানির সাথে মিক্সড করে ব্যবহার করব। এভাবে মগে ভিজিয়ে নেবেন, তাহলে চুলের অগ্রভাগটা ভিজে গেল। দেখুন কত ইজিলি হচ্ছে আপনার চুলটা ভিজিয়ে নিতে পারছেন। মিনি প্যাক শ্যাম্পুটা মিশিয়ে নেব। এখানে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই যে আপনি কতটুকু পানি দিতে হবে। তারপর জাস্ট এভাবে ভালো করে মিক্সড করে নেবেন। মিক্সড করে তারপর হচ্ছে আগে হচ্ছে রাধুর চুলে অ্যাপ্লাই করব, দেন হচ্ছে রায়ার চুলে। এই যে আমি রাধুর চুলে অ্যাপ্লাই করে দিচ্ছি, তারপর হচ্ছে রাধু রায়ার চুলে অ্যাপ্লাই করব। রাধু যেহেতু সামনে এটাতে একটু খুশকি সমস্যা আছে, দেখুন এই যে একটু হালকা লাল হয়ে আছে, এখানে আমি শ্যাম্পুটা একটু বেশি পরিমাণ দেব। আর শ্যাম্পুটা হচ্ছে ভালো করে চুলের অগ্রভাগেও দিয়ে দিব। তো এই ড্যান্ড্রাফ শ্যাম্পুটা হচ্ছে আপনারা বাচ্চাদের বয়স যখন চার পূর্ণ হয়ে যাবে, পাঁচ চলবে, তখন থেকে ট্রাই করতে পারবেন, আবার চার বছর থেকেও ট্রাই করতে পারবেন, কিন্তু এর পূর্বে আপনারা ট্রাই করবেন না। চুলে কিন্তু বেশি ফেনা ভাব হয় নাই, মোটামুটি হয়েছে। এখন এটা এক থেকে দুই মিনিট রেখে দেবো, ততক্ষণে রায়ার চুলে অ্যাপ্লাই করে দেবো। তো রায়ার চুলে আমি অগ্রভাগে যেভাবে ভিজিয়ে নিয়েছি ঠিক সেভাবে শ্যাম্পুটাও দিয়ে দিব। দেখুন এই যে এটা আমি অগ্রভাগে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে চুলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু প্রথমবার হচ্ছে শ্যাম্পু অ্যাপ্লাই করা হয়েছে সেজন্য ভালো ফেনা হয়নি। রায়ারও সামনে সমস্যা চুলের অগ্রভাগ গোড়ায়, ওখানে মিশিয়ে দিচ্ছি। দেখুন চুলে তেমন কোনো ফেনা ভাবই হয় নাই।
একদম ময়লা হয়ে আছে চুলটা, আর ভিতরে তো শ্যাম্পু দেওয়ার প্রশ্নই আসে না। রাধু শ্যাম্পুটা আমি এখন ওয়াশ করে দিচ্ছি। আর ওয়াশ করার পূর্বে একটু এই যে ভালোভাবে এভাবে ম্যাসেজ করে দিচ্ছি, আস্তে করে ম্যাসেজ করে দেবেন, বেশি তাড়াহুড়া বা উস্কো খুস্কো ভাবে চুলকে ঘষবেন না। একবার শ্যাম্পু দেওয়ার পর কিন্তু চুলটা তত বেশি চেঞ্জ হয় নাই। দেখেন অনেক আপুরা অনেকদিন ধরে কমেন্ট করছেন আপু মিনি প্যাক শ্যাম্পু ট্রাই করে দেখাবেন যে আসলে সেটা ভালো না খারাপ, যার কারণে আপুদের জন্য আমি এটা কিনে নিয়েছি। আর একটা অর্ধেক শ্যাম্পু দিয়ে দিচ্ছি, কারণ রায়া চুলটা হচ্ছে অনেকটুকু বড় সেজন্য। এবার শ্যাম্পু করার পর যদি আমি দেখি যে ওদের চুল ভালো ঝলমলে হয়নি, তাহলে আমি আরেকটা শ্যাম্পু ট্রাই করবো আরেকবার, এই শ্যাম্পুটাই থিক অ্যান্ড লং শ্যাম্পুটা। দেখুন রাধু চুলে সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ভালো একটা ফেনা হয়ে গিয়েছে চুলে, দেখতে পেয়েছেন সবাই? এই যে দেখুন, তো আমি ভালোভাবে হচ্ছে রাধু চুলটা দেখিয়ে দিই। দেখুন প্রতিটি চুলের গোড়ায়ও কিন্তু ভালো শ্যাম্পুর ফেনা হয়ে গিয়েছে। এখন এই শ্যাম্পুটা আমি এক মিনিট রাখবো, দুই মিনিট না, রেখে তারপর ওয়াশ করে দেবো। রায়া চুলেও প্রথমে চুলের গোড়ায় গোড়ায় তুমি দিতে পারবে না, তুমি অগ্রভাগে থাকো। আবার সেই চুলের অগ্রভাগটা আমি মগের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে হচ্ছে চুলের অগ্রভাগে শ্যাম্পুটা মিশিয়ে নিচ্ছি। বড় চুলে কিন্তু আপু এত সুন্দর করে আপনি মেশাতে পারবেন না শ্যাম্পু, যদি না এরকম ভাবে মগের ভিতরে দিয়ে দেন। এই দেখুন একদম ভালো ফেনা হয়ে গেছে। আমি আর শ্যাম্পু অ্যাপ্লাই করব না, এখন ওয়াশ করে হচ্ছে কন্ডিশনার অ্যাপ্লাই করব। আর শ্যাম্পু দেওয়ার পর অবশ্যই এভাবে চুলটাকে আপনি দেখেন, এই যে হাত আপনার চুলে একেবারে সিল্কি সফটি ভাবে নেমে যাচ্ছে। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন, আর এই যে প্রতিটি চুলের গোড়ায় ভালো ফেনা রয়েছে। সো এখন এক মিনিট অপেক্ষা করে এটা ধুয়ে ফেলাই ভালো। দেখুন কত পরিমাণ ফেনা হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন রাধুর চুলেও কিন্তু একই পরিমাণ ফেনা রয়ে গিয়েছে। এখন এটা আমরা ওয়াশ করে দিই। আর এবার দেখবেন লক্ষ্য করে শ্যাম্পু ধোয়ার পর কিন্তু চুলটা আরেকটু সুন্দর লাগবে। দেখুন দেখুন আপনারা খেয়াল করুন। কন্ডিশনার ব্যবহার করার পূর্বে অবশ্যই কিন্তু আপনারা শ্যাম্পুটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন, যেন কোনো ধরনের ফেনা চুলে থেকে না যায়। এতে করে হচ্ছে আপনার যদি ফেনা থেকে যায় তাহলে কন্ডিশনার ব্যবহার করেন, তাহলে চুল পড়ে যাবে। দেখুন রাদুয়ার চুল।
অনেকটুকু লম্বা হয়ে গিয়েছে। আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে এটা কন্ডিশনার না, এই যে কন্ডিশনার লেখা আছে এখানে। তো আমার মনে হয় একটা মিনি প্যাকে রায়া রাধু দুজনেরই হয়ে যাবে। কন্ডিশনার ব্যবহারের নিয়ম হচ্ছে হাতের তালুতে নিয়ে চুলের অগ্রভাগে ভালো করে মিশিয়ে দেওয়া। কন্ডিশনার কখনোই স্কাল্প বা চুলের গোড়ায় ব্যবহার করবেন না, সবসময় চুলের অগ্রভাগে ব্যবহার করবেন। এখন রায়ার চুলে ব্যবহার করা হবে। রাধু, তুমি এখন এটা এক থেকে তিন মিনিট রেখে দিবেন, রেখে দিয়ে তারপর চুলটা ওয়াশ করে নেবেন। রায়ার চুলের জন্য কন্ডিশনার নিয়ে নিলাম, তাও কিন্তু মিনি প্যাক। এখন এটা এক থেকে তিন মিনিট রেখে দিবেন। কন্ডিশনারও কিন্তু অবশ্যই পানি দিয়ে সুন্দর করে দেখুন এত সফট হয়েছে চুলটা, দেখুন আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে একদম সফট হয়ে গেছে। ভালো করে এই যে পানি দিয়ে ওয়াশ করে দিলাম। এই যে দেখুন দুজনেরই চুল শ্যাম্পু কন্ডিশনার প্রপারলি ব্যবহার করা হয়ে গেছে। এখন এটা টাওয়াল দিয়ে পেঁচিয়ে নিব। এই যে শ্যাম্পু করার পর রাদুয়ার চুলের অবস্থা, আর হচ্ছে এটা রায়ার চুলের অবস্থা। এখন হচ্ছে আমি ওদের চুলে এই যে এই ক্রিমটা এখন অ্যাপ্লাই করে দিব, তারপর শুকানো পর্যন্ত অপেক্ষা করব। শুকানোর পর কেমন হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে দেখুন রাধুর চুলটাতে ক্রিম অ্যাপ্লাই করার পরের অবস্থা, আর হচ্ছে যে রায়ার চুলটা। তো এই হচ্ছে তাদের দুজনের চুলের অবস্থা। এখন হচ্ছে ফ্যানের বাতাসের নিচে তাদের চুলটা শুকিয়ে দেওয়া হবে। শুকানোর পর কেমন দেখাচ্ছে সেটা দেখিয়ে দেব।
তো দেখলেন বন্ধুরা, ঈদের আগে তাদের চুলে তেল দেওয়ার পর এখন চুলটা কত ঝলমলে সিল্কি হয়ে গিয়েছে। আপনারাও যারা যারা ঈদের আগে চুলটাকে একটু সিল্কি আর ঝলমলে বানাতে চান তারা বাসায় অবশ্যই হচ্ছে এই তেলটা অ্যাপ্লাই করে তারপরের দিন হচ্ছে শ্যাম্পুগুলো অ্যাপ্লাই করবেন। আর যাদের চুলে চুল পড়ার সমস্যা রয়েছে তারা হচ্ছে হেয়ার ফল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। আমি আশাবাদী যে আপনাদের প্রত্যেকের চুলই এরকম সুন্দর ঝলমলে হয়ে উঠবে রায়া আর রাদোয়ার মতো। তো যারা যারা রায়া আর রাদোয়ার ভিডিওগুলো সবসময় দেখেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। সবসময় রায়া আর রাদোয়ার পাশে থাকবেন, রায়া রাদোয়াকে সাপোর্ট করবেন, তাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ জুগিয়ে দিবেন। তো বন্ধুরা, এ ছিল মোটামুটি আজকের আয়োজন। আপনারা অবশ্যই এভাবে প্রপারলি চুলের যত্ন নেবেন। আমি সবসময় আশা করি যে আপনারা যদি একটু চুলে যত্ন করেন তাহলে অবশ্যই চুল হয়ে উঠবে সুন্দর এবং ঝলমলে। সবার ঈদ সুন্দর কাটুক আর সবাই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।